আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার খালার বাড়িতে আমার শেষ দিন। তো যাই হোক, আজকে মানে আমি আমার আরও খালার বাড়িতে ঘুরবো, আমার নানু বাড়িতে, আমার আরও খালার বাড়িতে, সবার বাড়িতে আমি বেড়াবো। তো আমার ফ্যামিলির যতটুকু সম্ভব আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আমি আপনাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তো আমার আপুরা ভাইরা, এখন হয়েছে সকালবেলা। তো সকালবেলা আমার খালা একদম ও মানে সকাল সকাল একদম গরম গরম চিতই পিঠা, তারপরে মাংসের তরকারি, বিভিন্ন ধরনের ভর্তা, এগুলা মানে বানাইতেছে। তো বানানো শেষ। তো আমার খালু উনি অনেক ভোরবেলায় উঠে, কারণ খালু আবার রাতে তাহাজ্জুদে নামাজ পড়ে মাশাআল্লাহ তবরেকাল্লাহ, এবং সকালে ফজরের নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। তো খালু নাস্তা করে সে ওনার কাজে চলে গেছে। আর এইখানে আমার খালা, আমি, আমরা সবাই এখানে বসে এখন নাস্তা করব। তো নাস্তা করা শেষ। তো এখন এই যে খালার কিচেনের মধ্যে প্রায় অনেক হাঁড়ি পাতিল জমা রয়েছে। অনেক বলতে কি মানে টুকিটাকি, এগুলা আমি যদি ধুই তাহলে আমার মনে হয় আমার মানে আমার মনে হয় এক মিনিটও লাগবে না এরকম আর কি। কিন্তু খালা আমার ধুইতে দিতেছে না, কারণ খালাদের বাসায় কাজের মানুষ আছে, মানে ওই আন্টিটা আছে, তো সেই জন্য খালা আমাকে করতে দিতেছে না। তো যাই হোক, এখানে আমি চা বানাইতেছি। আর দেখেন এখানে ওই যে কি সুন্দর ছাদের উপরে একদম বড় বড় হাঁস, আমি জানি না এই হাঁসের নাম কি। তো এখানে বৃষ্টিও পড়তেছে, আবার হাঁসগুলোও দেখতে খুব ভালো লাগতেছে। তো ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করি আপনাদের জন্য। আর সত্যি কথা বলতে কি, এত সুন্দর সময় কাটাইতেছি আলহামদুলিল্লাহ। আপনাদের কামাল ভাইয়া আমাকে এইখানে রেখে গেছে শুধুমাত্র যাতে আমার আমার যাতে যত্ন হয়, আমি যাতে ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারি, আমি যাতে ভালো থাকতে পারি, সব কিছু চিন্তা ভাবনা করে আপনাদের কামাল ভাইয়া আমাকে আমার বাবার বাড়িতে রেখে গেছে। তো প্রায় অনেক দিন হয়ে গেছে আমি এখানে আসছি, প্রায় তিন মাস পার হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আমাকে বলতেছে যে মানে আমি আর কি আগে বলছি যে আমার না মানে বোরিং লাগতেছে, আমার কোনো কিছু ভালো লাগতেছে না। তো সে আমাকে বলতেছে যে তুমি না খালাগো বাড়িতে একটু বেড়াও। তা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে পারমিশন পাইছি, কারণ এখন তো আমি বিবাহিত, তাই না? অবশ্যই আমার হাজব্যান্ডের কথা মতোই আমাকে চলতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি এই যে আমার খালাগো বাড়িতে আসছি। তো খালাগো বাড়িতে বেড়ানোই হইলে আমি আমার নানু বাড়িতে যাব, আমার আরও খালা আছে তাদের বাড়িতে বেড়াবো। আর সত্যি কথা বলতে কি, আমার খালারা মানে কি বলবো, মানে এক কথায় মানে আমার খালারা মাশাআল্লাহ তবারকাল্লাহ, এটা আসলে আমার মনে হয় না বলে বোঝাতে হবে। হয়তোবা আপনারা যতটুকু দেখতেছেন আপনারা বুঝতে পারতেছেন যে আমি ঝর্ণা তাদের কতটা আদরের। তো আমাদের খালাতো ভাই বোন খালা মানে আমাদের মানে ভিতরে অন্যরকম একটা আন্তরিকতা, অনেক অন্যরকম একটা ভালোবাসা। তো এই যে প্রত্যেকটা মুহূর্ত যাচ্ছে খুবই সুন্দর মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আমার আপুরা ভাইরা, এখানে আমি চা বানাইলাম। তো এখন আমি আমার খালার জন্য এক কাপ ঢালবো আর আমার জন্য ঢালবো, তারপরে খালা বোন যে একসাথে বসে চা খাবো। আর বাসার আরও যে অন্য অন্য সদস্য আছে ওরা ঘুম থেকে উঠলে ওরা ওদের চা নিজেরাই বানায় খাইবো, কারণ খালার আবার একটা ইয়া কি মানে চা না সাথে সাথে বানায় সাথে সাথে খেয়ে ফেলে। খালা বলে যে চা বানায় আর রেখে দিলে পরবর্তীতে খাইলে ওই চা মজা লাগে না। এখানে খালা মুরগির মাংস রান্না করতেছে, মশলাগুলোর এত সুন্দর করে খালা কষায় নিল। তো পুরা রেসিপিটা আমি আপনাদেরকে দেখাইলাম না, যতটুকু সম্ভব অতটুকু দেখাইলাম। আর এখানে খালা আমার জন্য ফিন্নি রান্না করবে, মানে সেমাই রান্না করবে, হবে কিছু একটা। তো আর এইদিকে আমার খালা আমার জন্য ভর্তা বানাইছে অনেক ধরনের। আমার ভর্তা অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে। এখানে প্রায় দুই তিন চার পাঁচ ছয় পদের ভর্তা। তো আজকে খালা ভর্তা বানাইছে, ডাল রান্না করছে, তারপরে আরও একটা তরকারি রান্না করছে, বড় কাতলা মাছের তরকারি, তারপরে মুরগির মাংস। এরপর আরও কী কী রান্না করছে আমার সঠিক আমি হয়তো বা এই ভিডিওর মধ্যে তুলে ধরিনি। যাই হোক, এই আজকের খাওয়া দাওয়া। আর এদিক দিয়ে খালা আমাকে চা গরম করে দিছে। একটু আগে কিন্তু খালা বোনজি একবার চা খাইছি, তো খালা বলতেছে কি মাগো চা কি খাবা? তো আমি বলছি হ্যাঁ খালা অবশ্যই আমি চা খাবো, কারণ চা আমার ভীষণ পছন্দ, এটা সবাই জানেন। তো আমি এখানে বসে বসে চা খাচ্ছি। আর ওইদিকে আমার খালাদের বাড়িতে যে ওই কাজের আন্টিটা মানে উনি আসছে, উনি কাজ করতেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমার ফ্রিজে ঠান্ডা পানি খেতে ইচ্ছা করতেছে।
পানি খাবো এখন। আমার আপুরা ভাইরা, তো আমি আমার এই খালার বাড়িতে বেড়াইলাম, ঘুরলাম অনেক দিন। তো এই বেড়ানি কিন্তু শেষ বেড়ানি না, আমার আরও খালারা আমাকে সবাই মানে মানে সবাই সবার বাড়িতে মানে নিতেছে, খাওয়াইতেছে, আদর করতেছে, যত্ন করতেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারকাল্লাহ। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আমার আপুরা ভাইরা, সামনে নতুন পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।